বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে কিছু ঘটনা এবং আলোচনা বেশ গুরুত্বপূর্ণ হিসেবে প্রাধান্য পাচ্ছে এবং গুগল অনুসন্ধানের শীর্ষে রয়েছে। আজ সোমবারের সবচেয়ে আলোচিত খবর ও তথ্য নিয়ে ভিউজ বাংলাদেশের নিয়মিত আয়োজন ViewsBangladesh Google Trending. আজকের গুগল ট্রেন্ডিং এর শীর্ষ সাথে রয়েছে চট্টগ্রামের আলোচিত সন্ত্রাসী ছোট সাজ্জাদ ও তার স্ত্রীকে আরও দুটি মামলায় গ্রেপ্তার দেখানোর সংবাদ। শীর্ষ ছয় রয়েছে নৌপথের নিরাপত্তা বিঘ্নের সংবাদ। বুড়িগঙ্গা নদীতে গতকাল বাল্কহেড ডুবে যাওয়ার ঘটনায় এই সংবাদ গুরুত্ব পাচ্ছে। শীর্ষ পাঁচে রয়েছে পেঁয়াজের মূল্য কমার খবর। দীর্ঘ তিন মাস পর বেনাপোল বন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। একদিনে হিলি বন্দর থেকে তিনশো টন পেঁয়াজ দেশে প্রবেশ করেছে। এর ফলে স্থানীয় বাজারে পেঁয়াজের দাম কেজি প্রতি দশ থেকে পনেরো টাকা কমেছে বলে খবর পাওয়া যাচ্ছে। আজকের শীর্ষ চারে গুরুত্ব পেয়েছে স্বাস্থ্য খাতের প্রকল্প বাস্তবায়নের নাজুক চিত্র। চলতি অর্থ বছরের প্রকল্প বাস্তবায়নে স্বাস্থ্য খাত সবচেয়ে পিছিয়ে আছে। পরিকল্পনা কমিশনের প্রতিবেদন অনুযায়ী চলতি অর্থ বছরের প্রথম পাঁচ মাসে স্বাস্থ্য খাতের সেবা বিভাগের প্রকল্প বাস্তবায়নের হার এক দশমিক তেরো শতাংশ, যা সর্বোচ্চ বরাদ্দপ্রাপ্ত পনেরোটি মন্ত্রণালয় বিভাগের মধ্যে সর্বনিম্ন। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী জিডিপির এক দশমিক উনিশ শতাংশ সরকারি ব্যয় হয় স্বাস্থ্য খাতে, যা দক্ষিণ এশিয়া এবং স্বল্পোন্নত দেশগুলোর গড় ব্যয়ের তুলনায় সর্বনিম্ন। শীর্ষ তিনে স্থান পেয়েছে নির্বাচন ও রাজনৈতিক পরিস্থিতি। জাতীয় সংসদ নির্বাচন ঘিরে প্রার্থীদের নিরাপত্তা এবং সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা এবং উদ্বেগ অব্যাহত আছে। বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বিভিন্ন রাজনৈতিক নেতাদের বক্তব্য এবং নির্বাচন ঘিরে বিভিন্ন কর্মসূচির খবর আসছে। তারেক রহমান আগামী পঁচিশ ডিসেম্বর বাংলাদেশে ফিরে আসবেন বলে বিএনপির পক্ষ থেকে খবর জানানো হচ্ছে। শীর্ষ দুয়ে রয়েছে সাংবাদিক আনিস আলমগীর গ্রেপ্তারের সংবাদ। জ্যেষ্ঠ সাংবাদিক আনিস আলমগীরকে আটকের উনিশ ঘন্টা পর সন্ত্রাস বিরোধী আইনে মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। তাকে পাঁচ দিনের রিমান্ড দিয়েছে আদালত। আইন ও সালিশ কেন্দ্র এবং সম্পাদক পরিষদ পৃথক বিবৃতিতে এই ঘটনার উদ্বেগ ও নিন্দা জানিয়েছে। আজকের শীর্ষে রয়েছে ওসমান হাদি। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির উপর সম্প্রতি গুলির ঘটনাটি এখনও আলোচনার কেন্দ্রে। উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়েছে। সরকার তার চিকিৎসার ব্যয় বহন করবে বলে জানা গেছে। হামলাকারীদের গ্রেপ্তারের ব্যর্থতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ছাত্র শক্তি সহ বিভিন্ন রাজনৈতিক মহল থেকে ক্ষোভ ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি উঠেছে। এই ছিল আজকের গুগল ট্রেন্ডিংয়ে।